সালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আপনাদেরকে দেখাবো একটা আস্তরওয়ালা কামিজ কিভাবে কাটিং করতে হয়। সর্বপ্রথম আমরা একটা আস্তরওয়ালা কামিজ নিয়েছি, এখানে আস্তর অ্যাডজাস্ট করা আছে। এখন আমরা এখানে আগে গলাটা মাপ দিয়ে দেখবো গলাটা ঠিক আছে কিনা। ঠিক থাকলে তাহলে আমরা গলাটাকে খুলে তারপরে এটা আবার আমরা ফিটিং করব। তারপরে হচ্ছে এটা হচ্ছে হাতার কাপড়, এই যে এটা হচ্ছে হাতার কাপড়। তারপরে এখানে ভিতরে আস্তরটা আছে, আমরা আস্তরটা এই যে দেখেন অ্যাডজাস্ট করা আছে সেলাই মারা। আমরা এই আস্তরটা খুলে নিব, ঠিক আছে। খুলে তারপর আমরা এটা কাটিং করব। কিভাবে কাটিং করব আজকে খুব সহজে আপনাদেরকে একটা পদ্ধতি আমি শিখাই দিতেছি, আপনারা একটু লক্ষ্য রাখেন ভিডিওটার দিকে। কেউ পুরোপুরি ভিডিওটা দেখবেন, টানবেন না, কারণ পুরোপুরি ভিডিওটা না দেখলে বুঝতে পারবেন না। এই যে দেখেন আমরা এখন গলাটা খুলে নিয়েছি, সম্পূর্ণ পাটটা আমরা আলাদা করে নিয়েছি। করে নেওয়ার পরে আমরা এখন এই গলাটা মাপ দিয়ে দেখবো, যেমন আমাদের গলাটা ঠিক আছে। এখন আমরা এই গলাটা কিছু করতে হবে না, সবকিছু আমরা এভাবে বাঁশ দিয়ে নিয়েছি। দেখেন এটা হচ্ছে নিচের পাট, সামনের এটাতে কাজ আছে। আমরা এই দিক থেকে নিচের দিক থেকে শুরু করে আমরা এদিকে মাপ দিব, যাতে আমাদের গলাটা ঠিক থাকে, এই কারণে আমরা ইউকটা খুলে নিয়েছি, ঠিক আছে। এখন আমরা সর্বপ্রথম কাটিং করব আস্তরটা। এই আস্তরটা আমরা নিয়েছি, এখানে আয়রন করে আস্তরটাকে আমরা কাটিং করে নিব এটার মাপে। তারপরে আমরা মেইন পার্টটা কাটিং করব। সর্বপ্রথম আস্তরটা কাটিং করে নিব। এখন এখানে আমরা বাঁশ দিয়েছি, এখানে চারটা বাঁশ করে নিয়েছি, কাপড়টাকে চার বাজে বাঁশ করা আছে এখানে, এই যে চারটা বাঁশ। কাপড়টা তারা যেভাবে দিয়েছে আমরা সর্বপ্রথম এভাবে করে এখানে একটা বাঁশ দিয়েছি। তারপরে বাঁশ দেওয়ার পরে এখানে এখন পায়জামাটা আলাদা আছে, এটা হচ্ছে বডির সাথে ফিটিং করা ছিল, আমরা ওইটা দিয়ে দিব। সর্বপ্রথম আমরা এখানে মাপ দিব ফুটের মাপ। যদি আমাদের ফুটের মাপ যে অনুসারে লাগবে, আমরা এখান এখানে দিচ্ছি তেরো, আর এখানে দিচ্ছি আমরা সাত ছয়। তারপরে ওইখান থেকে শুরু করে আমরা এখানে দিব সাড়ে সাত। সাড়ে সাত দেওয়ার পর আমরা এখানে ড্রয়িং করে নিব। এই যে এখানে একটা ড্রয়িং করে নিব, তারপরে এখানে একটা দাগ দিয়ে দিব। এখন এটা হচ্ছে মোড়ার, তারপরে এটা হচ্ছে কাঁধের মাপ। তারপরে আমাদের বডির যে মাপটা চার ভাগের এক ভাগ বিয়াল্লিশ, আমরা এখানে বিয়াল্লিশ দিয়ে দিব। দেওয়ার পরে কাঁধ থেকে আমরা দিব বরাবর বিশ ইঞ্চি। বিশ ইঞ্চি দেওয়ার পরে আমরা এখানে আরো একটা দাগ দিয়ে দিব। এখন আমাদের বাকি রইল আর কোমরের মাপটা, মানে যেটাকে আমরা প্যাডের মাপ বলি।
এখানে বিয়াল্লিশ দিছি, হিপেও আমরা বিয়াল্লিশ দেব। দেওয়ার পরে কোমরের যে মাপটা ওইটা আমরা এখান থেকে দুই ভাগে এক ভাগ দেব। এখানে আছে বারো, বারো আমরা অর্ধেক, অথবা ফিতাটাকে এভাবে ভাঁজ দিয়ে দেওয়া যায় যে ছয়। তারপরে এখানে মাপ দিলে পেটের মাপটা বাইর হয়ে যাবে। এটা হচ্ছে পেটের মাপ। এখন পেটটা আমরা দিব কত? আটত্রিশ। তাহলে আটত্রিশে চার ভাগের এক ভাগ, এক ভাগ দিয়ে দিলাম। দেওয়ার পরে এখানে শেপ কাটটাকে এভাবে দিয়ে আমরা এখানে একটা দাগ দিয়ে দিব ছোট্ট করে। দেওয়ার পরে আবার এটাকে না উঠিয়ে এভাবে হালকা করে ঘুরিয়ে এখানে একটা দাগ দিয়ে দিব। দেওয়ার পরে নিচে ঘেরের মাপটা দিয়ে দিব। এখানে কাপড়ে যা আছে, যেহেতু আস্তর ঘেরের কাপড় একটু কম ছিল তাই আমরা পুরাটা দিয়ে দিলাম। তারপরে এখানে মোহরার জন্য দাগ দিয়ে দিব। বাস, মোহরার ড্রয়িং হয়ে গেছে। হুম, তারপর আমরা এখানে সেলাইয়ের জন্য আমরা এক ইঞ্চি এক ইঞ্চি করে দাগ দিয়ে পুরাটার ভিতরে একটা দাগ দিয়ে দিব। এই যে দাগটা দেওয়া হয়ে গেল। তারপরে এখানেও একই অবস্থা, ঘেরে একই রকম। হুম, এখন আমাদের মেইন মাপটা হচ্ছে তাহলে বিয়াল্লিশ, তারপরে হচ্ছে আটত্রিশ, তারপরে আবার হিপের মাপ বিয়াল্লিশ, বডি কোমর হিপ তিনটা মাপ, ঠিক আছে। এখন আমাদের এই কাজটা স্বয়ংসম্পূর্ণ হয়ে গেছে। এখন আমরা শুধু এখানে হিপের মাপটা ঠিক আছে, মাপটা দেওয়ার পরে আমরা একটা দাগ দেওয়ার পরে তারপর আমরা এটা কাটিং করে নিব। এখন আমরা কাটিং করব। কাটিং হয়ে গেছে। এখন আমরা জায়গায় জায়গায় নিশান দিয়ে দিব। নিশানটা দিতে ভুলবেন না।
ও আরে কি আবার আইডি গেমে।
এই যে আমাদের আস্তরের পাটটা যেটা, ওইটা আমরা কেটে নিয়েছি। এখন আমরা দুইটা পাটকে একবার একসাথে বিছিয়ে নিয়েছি। যেমন এটা হচ্ছে পিছনের পাট যেটা কাজ, এটা হচ্ছে সামনের পাট, ঠিক আছে। এখন আমরা এই যে এদিকে একটু লক্ষ্য করেন, আমরা এদিকে হালকা একটু বাড়তি রেখেছি, কারণ এখানে কাজ আছে, এটাতে লাগবে না সেলাই মারা, এটাতে একটু লাগবে, তার কারণে আমরা অল্প একটু বাড়তি রেখেছি যাতে আমরা যতটুকু বডি মারতে পারি ওই ওইটুকুর জন্য। তারপরে মারার পর আমরা এটাকে একদম সমান করে দুই ভাঁজে ভাঁজ করে নিব, ঠিক আছে। বন্ধ পাটটা তো আমার দিকে আছে, দেখতে পারতেছেন। তারপরে আমরা এটার যে মেইন মাপটা, ওইটার চেয়ে আমাদের এটা বেশি জরুরি, যেহেতু আমরা এটা লাম্বার মাপটা দেখতে হবে সর্বপ্রথম। এখন আমরা এখানে যে দাগটা দিয়েছি, এই যে এখানে আমাদের লম্বা যা প্রয়োজন তা আছে কিনা, হ্যাঁ ঠিক আছে। এখন আমাদের এখানে লম্বাটা বরাবর আছে, এই কারণে আমরা আগে গলাটা খুলে নিয়েছি। তারপরে এখানে দাগটা দেওয়ার পরে এখানে দাগটা দেওয়ার পরে আমরা এখন এটাকে এটার উপরে বিছিয়ে নিব একদম সমানভাবে, এই যে একদম বরাবর করে সমানভাবে বিছিয়ে নিব।
এই পাশটাতে আমরা তিনোটা পার্ট সমান রাখতে হবে, মেইন পার্ট দুইটা আর এই আস্তরটা আমরা সমান রাখতে হবে। রাখার পরে আমরা এই দাগে দাগে আমরা আমরা আমাদের যে আগের যে কাটিংটা আছে ওইটার কাটিং বরাবর করে আমরা কাটিং করে নেব। এই যে আমাদের পাটটা কাটিং হয়ে গেছে। এখন আমরা আবার এখানে একটা একটা নিশান দিয়ে দিব, কারণ আগে দিছি আমরা আস্তরের ভিতরে, এখন আমরা দিচ্ছি মেইন বডিতে। এই কাটিং আমাদের কাটিং আমাদের হয়ে গেছে। এখন আপনাদেরকে দেখাবো আপনারা এটা কিভাবে জয়েন করবেন। এখানে একটু হালকা কাটিং করে নিলাম হাতা। এখন আমরা হাতাটা কাটিং করব। এটা আমরা উল্টা পাটে শিলে দিয়ে আমরা পাল্টা পাটে চলে যাব। এখন হচ্ছে আমাদের হাতা, হাতার লম্বা অনুসারে আমরা দাগ দিব। সর্বপ্রথম আমাদের হাতার লম্বা যার যতটুকু প্রয়োজন আমি এখানে দিচ্ছি বিশ। বিশ দেওয়ার পরে এখানে একটা দাগ, আবার এখানে একটা দাগ। যদি এই কাপড়টা যদি পাতলা হতো, বেশি পাতলা হতো, তাহলে আমরা এখানে একটু আস্তর দিতে হতো, কারণ এখানে যেহেতু বেশি পাতলা না, আমরা এখানে আস্তরটা দেওয়ার প্রয়োজন নেই হাতায়। এখন আমাদের যে মোহরার মাপটা ওইটা, তারপরে এটা হচ্ছে বাহুর মাপ, এটা সবসময় দিবেন, দিলে জামাটা ফিটিং ভালো হবে। আর এটা আমরা এখানে দিচ্ছি মাইক হাতা, যতটুকু প্রয়োজন যে যতটুকু পছন্দ করে ততটুকু দিবেন আপনারা। তারপরে এখানে একটা দাগ দেওয়ার পর এই যে এখানে একটা দাগ, এখানে একটা নিশান দিয়ে দিবেন, কাটিং করতে সহজ হবে। এখন আমরা কাটিং করে নিব। এই যে আমরা এখন কাটিং করে নিয়েছি, নেওয়ার পরে আমরা এই যে দেখেন এটা উল্টা পাট, এই উল্টা পাটে আমরা এই আস্তরটাকে আমরা এখন জয়েন করে দিব। আমরা দেখা গেছে অনেকে আস্তরটা জয়েন যখন করি তখন এটা কুচকায় কুচকায় থাকে, ঠিক আছে, এই কারণে আমাদের সেলাইটা ফিনিশিং হয় না। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে আমি আপনাদেরকে দেখাই দিতেছি। আমরা এখন যেভাবে করব এখানে এভাবে আপনারা যদি সেলাই করেন বিন্দু মাত্র এটা কুচকাবে না, ঠিক আছে। আমরা সর্বপ্রথম এখানে এই যে দেখেন একটা হাত সুই নিয়েছি, এই হাত সুই দিয়ে হাত সুইয়ের ভিতরে সুতা লাগানো আছে। আমরা সর্বপ্রথম এখানে হাত দিয়ে একটা সেলাই করে নেব। আমরা বাড়িতে যারা খাতা মাথা সেলাই করি নকশি কাঁথা, তাদেরকে সহজ হবে। যেহেতু আমার এখানে টেবিল আছে, আপনাদের যদি টেবিল না থাকে তাহলে আপনারা নিচে দিয়ে একটা রেক্সিন দিতে পারেন। দেওয়ার পরে তারপরে এই যে এখানে এভাবে করে আপনারা হাত সুই দিয়ে এভাবে একটা টাক দিয়ে দিবেন, ঠিক আছে। দেওয়ার পরে দেখবেন আপনাদের কাজটা সিলানি অনেক সুন্দর হবে, আর কুচকাবে না।
আমরা এটা চতুর্দিক দিকে দিব না, শুধু দুই পাশে দিব, আর নিচের পাটটাতে লাগবে না। যদি নিচের পাটটাতে দেন তাহলে হবে না, শুধু দুই পাশে দিবেন, শুধু দুই পাশে আর এই যে কাঁধে দিবেন। দেওয়ার পরে তারপরে যদি বেশি সমস্যা হয় সেলাই করতে তাহলে আপনারা মাঝখান দিয়ে একটা সেলাই দিয়ে দিবেন। পরবর্তীতে এই সেলাইটা একদম সংক্ষেপে খুলে ফেলা যায়। এই যে আমাদের এটা জয়েন্ট হয়ে গেছে। এখন আমরা আমাদের এটা জয়েন্ট হয়ে গেছে। আমরা এখন এটা উল্টা দিক থেকে এমনি পাল্টা পাশে আনে মিলিয়ে দিব, ঠিক আছে? এই যে দেখেন, একটুও কোথাও কোনো কুচকা নাই, একদম বরাবর আছে, কোথাও একটু বড় ছোট হয়নি। আমরা একভাবে সমান করে জয়েন্ট করে নিয়েছি। এখন আমরা শুধু জামাটাকে সেলাই করব, ঠিক আছে? যেহেতু ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছে এই কারণে আমরা সেলাইটা আজকে দেখাতে পারি না, আরো একদিন ভিডিওতে আপনাদেরকে দেখিয়ে দিব। যারা আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করেননি তাদেরকে সাবস্ক্রাইব করার জন্য অনুরোধ রইল, আর যারা করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ শাহানাজ টেইলার্সের পক্ষ থেকে।